আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহর লেখা এসো আরবি শিখি, যারা আপনারা পড়ছেন, আপনাদের জন্য বা আমাদের জন্য ভাষা শিক্ষার জন্য এই কিতাবটির পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ হলো আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহর লেখা আত-তামরিনুল কিতাবি। তো আত-তামরিনুল কিতাবি প্রথম খণ্ডের উপরে আমাদের তামরিন বা অনুশীলন চলছিল। আত-তামরিনুল কিতাবি পৃষ্ঠা নম্বর 6 থেকে 7, তামরিন নম্বর 6। তো চলুন আমরা তামরিনের দ্বার শুরু করব। আপনাদেরকে সাবা সানাবিল অনলাইন আরবিক মাদ্রাসায় স্বাগতম। আপনারা জানেন যে আমরা সম্পূর্ণ আল্লাহর জন্য, আল্লাহ আমাদেরকে শুধুমাত্র আল্লাহর জন্যই শিখার বা শেখানোর তৌফিক দান করুন। আমরা ভাষা শেখার বা শেখানোর পাশাপাশি সাবা সানাবিল ফাউন্ডেশন থেকে উত্তরবঙ্গের বিভিন্ন দুস্থ অসহায় মানবতার জন্যে কিছু কিছু করার চেষ্টা করছি। নীলফামারীতে আমাদের একটি মাদ্রাসার প্রজেক্ট রয়েছে, আমরা লালমনিরহাটে আরেকটি প্রজেক্ট শুরু করতে যাচ্ছি। তো আসুন আমরা যেভাবে শেখার জন্য এগিয়ে এসেছি, দুস্থ অসহায় আমার ভাই বোনরাও যেন সেভাবে দিন শিখতে পারে, সেজন্য আমরা আমাদের চেষ্টাকে অব্যাহত রাখি। প্রথমেই আমরা আরবি থেকে বাংলা করব। প্রথম বাক্য ছিল আইয়ুহাল মুআল্লিমু ইনদাকা খারিতাতুন। আইয়ুহাল মুআল্লিমু, হে শিক্ষক, ইনদাকা খারিতাতুন, আপনার কাছে একটি মানচিত্র রয়েছে। ইনদাকা খারিতাতুন জাদিদাতুন, ইনদাকা খারিতাতুন জাদিদাতুন, আপনার কাছে একটি নতুন মানচিত্র আছে। আপনার কাছে, ইনদাকা আপনার কাছে আছে, খারিতাতুন জাদিদাতুন একটি নতুন মানচিত্র। ইনদাকা মানে আপনার কাছে, ইনদাহু মানে কি তার কাছে, আমার কাছে আরবি কি ইনদি, তোমার কাছে ইনদাকা, মুআন্নাস হলে ইনদাকি। আমামা মানে কি সামনে, আমামাহু তার সামনে, আমামি আমার সামনে, তার সামনে একটি লম্বা লোক রয়েছে। আমামাহু রাজুলুন তাওয়িলুন, আমামাহু রাজুলুন তাওয়িলুন, তোমার সামনে সংক্ষিপ্ত পথ। আমামাকা তরিকুন কসীরুন, আমামাকা তরিকুন কসীরুন। বিজানিবি মানে পাশে, গ্রামের পাশে একটি ছোট নদী রয়েছে। বিজানিবিল কারিয়াতি নাহরুন সাগীরুন। ঠিক একইভাবে ব্যবহারগুলো আমরা লক্ষ্য করব। হাদিহিল খারিতাতু জাদিদাতুন, ওয়া জামিলাতুন। হাযিহিল খারিতাতু জাদিদাতুন ওয়া জামিলাতুন। এখানে একটা তা এবং ইয়া ভুলে এসেছে। এই মানচিত্রটি নতুন ও সুন্দর। হাযিহিল খারিতাতু জাদিদাতুন ওয়া জামিলাতুন। এটি মদিনার মানচিত্র, শহরের মানচিত্র। হাযিহি খারিতাতুল মাদিনাতি, হাযিহি খারিতাতুল মাদিনাতি, খারিতাতুল মাদিনাতি ইনদাকা, খারিতাতুল মাদিনাতি ইনদাকা, শহরের মানচিত্রটি ইনদাকা তোমার কাছে, শহরের মানচিত্রটি তোমার কাছে। খারিতাতুল মাদিনাতি, শহরের মানচিত্রটি, এই যে টি বলার কারণে আল খারিতাতু যেন না বলি, কারণ খারিতাতুল মাদিনাতি খারিতাতু মুদাফ হয়েছে, মুদাফের শুরুতে কখনোই আলিফ লাম আসে না। হাযাল ওয়ালাদু তিলমিযুন যাকিয়ুন, হাযাল ওয়ালাদু তিলমিযুন যাকিয়ুন, হাযাল ওয়ালাদু এই ছেলেটি, তিলমিযুন যাকিয়ুন একজন মেধাবী ছাত্র, এই ছেলেটি মেধাবী ছাত্র। আমামাহু সাব্বুরাতুন, তার সামনে কি আছে? সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড। আমামাহু সাব্বুরাতুন, তার সামনে আছে একটি ব্ল্যাকবোর্ড। আস-সাব্বুরাতু আমামাহু, ব্ল্যাকবোর্ডটি তার সামনে, তার সামনে আছে একটি ব্ল্যাকবোর্ড আর ব্ল্যাকবোর্ড তার সামনে। পার্থক্য কি? তার সামনে আছে একটি ব্ল্যাকবোর্ড, এখানে সাব্বুরাতুনটি পরে এসেছে, একটি ব্ল্যাকবোর্ড অনির্দিষ্ট হওয়ার কারণে পরে এসেছে। আর সাব্বুরাতু আমামাহু আর ব্ল্যাকবোর্ডটি তার সামনে, এখানে নির্দিষ্ট হওয়ার কারণে আগে এসেছে। তো আমরা জানি যে শব্দটিকে নির্দিষ্ট করা হয়, নির্দিষ্ট করার জন্য, কোনো শব্দকে নির্দিষ্ট করার জন্য শুরুতে আলিফ লাম আনা হয়। কি আনা হয়? আলিফ লাম আনা হয়। সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, সাব্বুরাতু ব্ল্যাকবোর্ডটি কি দ্বারা নির্দিষ্ট হলো? আলিফ লাম দ্বারা। নির্দিষ্ট শব্দকে আমরা বলি মারিফা। নির্দিষ্ট শব্দকে আমরা কি বলি? মারিফা। অনির্দিষ্ট শব্দকে আমরা কি বলি? নাকেরা। সাব্বুরাতুন নাকেরা আর আস-সাব্বুরাতু মারিফা। সাব্বুরাতুন নাকেরা আর আস-সাব্বুরাতু মারিফা। ফাতিমাতু বিনতুন তাইয়িবাতুন, ফাতিমা একটি উত্তম মেয়ে। ফাতিমাতু বিনতুন তাইয়িবাতুন, ফাতিমা একটি উত্তম মেয়ে। ফাওকাহা মিরওয়াহাতুন, তার উপরে একটি পাখা আছে। ফাওকাহা মিরওয়াহাতুন, তার উপরে একটি পাখা আছে। আল মিরওয়াহাতু ফাওকাহা, পাখাটি তার উপরে। আল মিরওয়াহাতু ফাওকাহা, পাখাটি তার উপরে। ইনদাল মুআল্লিমি খারিতাতুন, ইনদাল মুআল্লিমি খারিতাতুন, শিক্ষকের কাছে একটি মানচিত্র আছে। ইনদাল মুআল্লিমি খারিতাতুন, শিক্ষকের কাছে একটি মানচিত্র আছে। আল খারিতাতু ইনদাল মুআল্লিমি, মানচিত্রটি শিক্ষকের কাছে আছে।
মূল কথা হলো যে যে বাক্যে যার সম্পর্কে খবর দেওয়া হয় তাকে আমরা বলি মুবতাদা, আর যে খবরটি দেওয়া হয় সেটাকে বলা হয় খবর। আচ্ছা, ফাতিমাতু বিনতুন তাইয়িবাতুন, কার সম্পর্কে খবর দেওয়া হয়েছে? ফাতিমা সম্পর্কে। ফাতিমাতু বিনতুন তাইয়িবাতুন, ফাতিমা একটি উত্তম মেয়ে। এই জন্য ফাতিমা শব্দকে আমরা বলবো মারিফা। খবরটা কি দেওয়া হয়েছে? সে একজন উত্তম মেয়ে, বিনতুন তাইয়িবাতুন। আফওয়ান, ফাতেমাকে আমরা বলবো মুবতাদা। কি বলবো? মুবতাদা। খবরটা কি দেওয়া হয়েছে? একটি উত্তম মেয়ে, বিনতুন তাইয়িবাতুন। এই জন্য বিনতুন তাইয়িবাতুন হলো খবর। তো তাহলে ফাতিমা হলো মুবতাদা আর বিনতুন তাইয়িবাতুন খবর। মুবতাদা আর খবরের মাঝে একটা পার্থক্য কি আমি লক্ষ্য করছি? কোনো পার্থক্য আছে? আছে। ফাতিমা তো একটি নাম, নাম মানেই হলো মারেফা নির্দিষ্ট। প্রতিটা নাম কি হয়? মারেফা হয়। খালেদ একজন নির্দিষ্ট ব্যক্তির নাম মারেফা, তারেক একজন নির্দিষ্ট ব্যক্তির নাম মারেফা, মাজেদ একজন নির্দিষ্ট ব্যক্তির নাম মারেফা। তাহলে কোনো নাম সেটা কি হয়? মারেফা হয়। তাহলে ফাতেমা তো কি হয়েছে? মারেফা হয়েছে। বিনতুন তাইবাতুন একটি উত্তম মেয়ে নাকেরা হয়েছে। তাহলে আমরা বলতে পারি সাধারণত মুবতাদা মারেফা হয় আর খবর নাকেরা হয়। সাধারণত মুবতাদা মারেফা হয় আর খবর নাকেরা হয়। আর মুবতাদা সবসময় বাক্যের শুরুতে আসে। মুবতাদার নেচার হলো তা মারেফা হবে, আর সেটা কোথায় আসবে? বাক্যের শুরুতে আসবে। এই যে ফাতিমা তো বাক্যের শুরুতে এসেছে। কিন্তু কখনো যদি মুবতাদাটা নাকেরা হয় তখন বাক্যের শুরুতে না এসে শেষে আসে। কখনো যদি মুবতাদাটা নাকেরা হয়, সাধারণত মারেফা হয়, যেমন ফাতিমা তো মারেফা হয়েছে, কিন্তু যদি কখনো নাকেরা হয় মুবতাদাটা, সেটা কোথায় আসবে? বাক্যের পরে আসবে। যেমন ফাওকাহা মিরওয়াহাতুন, তার উপরে একটি পাখা আছে, পাখাটা অনির্দিষ্ট, নাকেরা হয়েছে, তাই মুবতাদা হওয়া সত্ত্বেও এটা পরে এসেছে। কিন্তু আলমির ওয়াহাতু ফাওকাহা, পাখাটি তার কাছে আছে, এখানে আলমির ওয়াহাতু মারেফা হওয়ার কারণে স্বাভাবিক নিয়ম অনুযায়ী মুবতাদা যে সবসময় বাক্যের শুরুতে আসে সেই নিয়ম অনুযায়ী এখানে শুরুতেই এসেছে। তারপরের বাক্য ইনদাল মুআল্লিমি খারিতাতুন, ইনদাল মুআল্লিমি খারিতাতুন, শিক্ষকের কাছে একটি মানচিত্র রয়েছে। একটি মানচিত্র নাকেরা হওয়ার কারণে মুবতাদা হওয়া সত্ত্বেও এটি বাক্যের পরে এসেছে। এর পরের বাক্য দেখি, আল খারিতাতু ইনদাল মুআল্লিমি, মানচিত্রটি শিক্ষকের কাছে আছে। মানচিত্রটি মারেফা মুবতাদা হয়েছে। মুবতাদাটি স্বাভাবিক নিয়ম অনুযায়ী মারেফা হওয়ার কারণে স্বাভাবিক নিয়ম অনুযায়ী বাক্যের শুরুতেই এসেছে।
আমামাল মসজিদি হাদিকাতুন, আমামাল মসজিদি হাদিকাতুন, মসজিদের সামনে একটি বাগান রয়েছে, মসজিদের সামনে একটি বাগান রয়েছে। হাদিহিল হাদিকাতু আমামাল মসজিদি, হাদিহিল হাদিকাতু আমামাল মসজিদি, এই বাগানটি মসজিদের সামনে আছে, এই বাগানটি মসজিদের সামনে আছে। তাহতা তাওয়িলাতি হাকিবাতুন, তাহতা তাওয়িলাতি হাকিবাতুন, টেবিলের নিচে একটি ব্যাগ রয়েছে, টেবিলের নিচে একটি ব্যাগ রয়েছে। হাদিহি সাব্বুরাতু নাযীফাতুন, হাদিহি সাব্বুরাতু নাযীফাতুন, এই ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন। হাদিহি সাব্বুরাতু নাযীফাতুন, এই ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন। মাসাহাতু সাব্বুরাতি জাদিদাতুন, ব্ল্যাকবোর্ডটির ডাস্টার নতুন। মাসাহাতু সাব্বুরাতি জাদিদাতুন, ব্ল্যাকবোর্ডটির ডাস্টার নতুন। রাশিদুন আমামা সাব্বুরাতি, রাশেদ ব্ল্যাকবোর্ডটির সামনে রয়েছে। রাশিদুন আমামা সাব্বুরাতি, রাশেদ ব্ল্যাকবোর্ডটির সামনে আছে। হাদা মানদরুল মাদিনাতি, হাদা মানদরুল মাদিনাতি, ইহা শহরের দৃশ্য। মানদরুল মাদিনাতি জামিলুন জিদ্দান, মানদরুল মাদিনাতি জামিলুন জিদ্দান, শহরের দৃশ্য খুব সুন্দর। মানদরুল মাদিনাতি জামিলুন জিদ্দান, শহরের দৃশ্য খুব সুন্দর। আমামাল মুসাফিরি তরিকুন, মুসাফিরের সামনে একটি পথ আছে, মুসাফিরের সামনে তরিকুন একটি পথ আছে। হাদাল মুসাফিরু ফাকিরুন জিদ্দান, হাদাল মুসাফিরু ফাকিরুন জিদ্দান, এই মুসাফির খুব দরিদ্র। হাদাল মুসাফিরু ফাকিরুন জিদ্দান, এই মুসাফির খুব দরিদ্র। হাদিহি মাদিনাতুন ওয়া তিলকা ক্বরিয়াতুন, এটি শহর আর সেটি গ্রাম। হাদিহি মাদিনাতুন ওয়া তিলকা ক্বরিয়াতুন, এটি শহর আর সেটি গ্রাম। তিলকা ক্বরিয়াতু রাশিদিন, সেটি গ্রামের রাশেদের গ্রাম। ক্বরিয়াতু রাশিদিন, রাশেদের গ্রাম। ক্বরিয়াতু রাশিদিন, রাশেদের গ্রাম। ফাতেমার গ্রাম ক্বরিয়াতু ফাতিমা তা, ফাতেমার গ্রাম ক্বরিয়াতু ফাতিমা তা। শিক্ষকের গ্রাম ক্বরিয়াতুল মুআল্লিম। আচ্ছা, সেটি রাশেদের গ্রাম। তিলকা ক্বরিয়াতু রাশিদিন, রাশেদের গ্রামটি খুব সুন্দর। রাশেদের গ্রামটি আরবি কি হবে? ক্বরিয়াতু রাশিদিন, রাশেদের গ্রামটি। টি দেখে আমি কি আলিফ লাম যোগ করবো ক্বরিয়াতুনের শুরুতে? আল ক্বরিয়াতু রাশিদিন বলবো? বলবো না। কেন? মুদাফের শুরুতে আলিফ লাম আসে না। রাশেদের গ্রামটি ক্বরিয়াতু রাশিদিন খুব সুন্দর, জামিলাতুন জিদ্দান। এটি প্রশস্ত রাস্তা। হাদা তরিকুন ওয়াসিউন, এটি প্রশস্ত রাস্তা। হাদা তরিকুন ওয়াসিউন, রাস্তার পাশে একটি মসজিদ আছে। বিজানিবি তরিকি মসজিদুন, রাস্তার পাশে একটি মসজিদ আছে। বিজানিবি তরিকি মসজিদুন।
কামরা দরজাটি খোলা। বাবুল গুরফাতি মাফতুহুন, কামরা দরজাটি খোলা। বাবুল গুরফাতি মাফতুহুন। দরজার সামনে একজন লোক আছে। আমামাল বাবি রাজুলুন, দরজার সামনে আমামাল বাবি একজন লোক আছে, রাজুলুন দরজার সামনে একজন লোক আছে, আমামাল বাবি রাজুলুন। লোকটি খুব দরিদ্র, লোকটি আর রাজুলু খুব দরিদ্র, ফাকিরুন জিদ্দান, আর রাজুলু ফাকিরুন জিদ্দান। কার সম্পর্কে খবর দেওয়া হচ্ছে? লোকটি সম্পর্কে। তাহলে লোকটি আরবি কি? আর রাজুলু। আর রাজুলু কি হয়েছে? মুবতাদা হয়েছে। খবর কি? খুব দরিদ্র, ফাকিরুন জিদ্দান, ফাকিরুনটা খবর হয়েছে। জিদ্দানটা তাকিদের জন্য অথবা আরো জোরালো ভাব সৃষ্টি করার জন্য এসেছে। তাকিদ বলি এটাকে আমরা বাংলায়, সেখান থেকে বলি যে তাকিদ করা, তাকিদ দেয়া। তাকিদ না, আসলে আরবি শব্দটা হলো তাকিদ। হ্যাঁ, তারপরে বাক্যটা, রাশেদের গাড়িটি দরজার সামনে আছে। রাশেদের গাড়িটি আরবি কি? সাইয়ারাতু রাশিদিন, দরজার সামনে আমামাল বাবি। রাশেদের গাড়িটি দরজার সামনে আছে, সাইয়ারাতু রাশিদিন আমামাল বাবি। গ্রামের কৃষকটি উত্তম লোক। গ্রামের কৃষক ফাল্লাহুল ক্বরিয়াতি উত্তম লোক, রাজুলুন তাইয়িবুন। গ্রামের কৃষকটি উত্তম লোক, ফাল্লাহুল ক্বরিয়াতি রাজুলুন তাইয়িবুন। কার সম্পর্কে খবর দেওয়া হচ্ছে? গ্রামের কৃষক সম্পর্কে, ফাল্লাহুল ক্বরিয়াতি। তো ফাল্লাহুল ক্বরিয়াতি হলো মুবতাদা, খবরটা কি? উত্তম লোক, রাজুলুন তাইয়িবুন। রাজুলুন তাইয়িবুনটা কি হয়েছে? খবর হয়েছে। কিভাবে হলো? গ্রামের কৃষকটি ফাল্লাহুল ক্বরিয়াতি, ফাল্লাহু মুদাফ, আল ক্বরিয়াতি মুদাফুন ইলাইহি। ফাল্লাহু মুদাফ, আল ক্বরিয়াতি কি? মুদাফুন ইলাইহি। মুদাফ মুদাফুন ইলাইহি মিলে মুবতাদা, রাজুলুন মাউসুফ, তাইয়িবুন সিফাত, মাউসুফ সিফাত মিলে খবর। একটা বিষয় লক্ষ্য করি, আমরা বলেছি মুবতাদা মারিফা হয় আর খবর নাকিরা হয়। রাজুলুন তাইয়িবুন খবর হয়েছে, নাকিরা স্পষ্টই বুঝতে পারছি। আর ফাল্লাহুল ক্বরিয়াতি গ্রামের কৃষক, এটি মারিফা কিভাবে হয়েছে বা নির্দিষ্ট কিভাবে হলো? নির্দিষ্ট হওয়ার কয়েকটি ওয়ে আছে বা মাধ্যম আছে। একটা আমি কি বলেছিলাম বা আমরা বলেছি যে শুরুতে আলিফ লাম আসতে হবে, আর রাজুলু, এই যে আর রাজুলু, আলিফ লাম যোগ করার কারণে মারিফা হয়েছে। দ্বিতীয় ওয়ে হলো মারিফা শব্দের দিকে মুদাফ হতে হবে, মারিফা শব্দের দিকে মুদাফ হতে হবে। এখানে ফাল্লাহুনের শুরুতে আলিফ লাম আসেনি কারণ এটি মুদাফ হয়েছে, কিন্তু মুদাফ হয়েছে কার দিকে? আল ক্বরিয়াতির দিকে। আল ক্বরিয়াতির শুরুতে কি আছে? আলিফ লাম আছে, তার মানে আল ক্বরিয়াতু শব্দটি মারিফা। কোনো শব্দ যখন মারিফা শব্দের দিকে মুদাফ হয় তখন সেই শব্দটিও মারিফা হয়ে যায়। এই জন্য ফাল্লাহুন কি হয়ে গেছে? মারিফা হয়ে গেছে। তাহলে মুবতাদা যে মারিফা হয় আমরা পেয়েছি। ফি হাদিহিল মাদিনাতি মাসজিদুন কাবীরুন, এই শহরে একটি বড় মসজিদ আছে। এই শহরে ফি হাদিহিল মাদিনাতি, ফি হাদিহিল মাদিনাতি, হাদাল মাদিনাতি হবে না কেন? আল মাদিনাতি মুআন্নাস। এই শহরে ফি হাদিহিল মাদিনাতি একটি বড় মসজিদ আছে, মসজিদুন কাবীরুন, মসজিদুন কাবীরুন। একটি বড় মাদ্রাসা আছে, তাহলে কি হতো? মাদ্রাসাতুন কাবীরাতুন। আচ্ছা, এই শহরে ফি হাদিহিল মাদিনাতি, ফি হাদিহিল মাদিনাতি।
এখানে মারিফা কোনটি, মানে এটি মুবতাদা কোনটি? মাসজিদুন কাবীরুন হলো মুবতাদা, কিন্তু মুবতাদা হওয়া সত্ত্বেও বাক্যের পরে এসেছে কেন? মাসজিদুন কাবীরুন, একটি বড় মসজিদ আছে, অনির্দিষ্ট তাই। আচ্ছা, এই পরিচ্ছন্ন ব্ল্যাকবোর্ড, এটি পরিচ্ছন্ন ব্ল্যাকবোর্ড। হাদিহি সাব্বুরাতুন নাযীফাতুন, এটি পরিচ্ছন্ন ব্ল্যাকবোর্ড। হাদিহি সাব্বুরাতুন নাযীফাতুন। বিছানার উপর একটি নতুন বালিশ আছে। বিছানার উপর আলাল ফিরাশি একটি নতুন বালিশ আছে। উসাদাতুন নাযীফাতুন, বিছানার উপর একটি নতুন বালিশ আছে। আলাল ফিরাশি বিছানার উপর একটি নতুন বালিশ, উসাদাতুন নাযীফাতুন। এই লেভেলে সম্ভবত আলা শব্দটি যায়নি, ফাওকা শব্দটি গিয়েছে, তাই আমরা ফাওকা দিয়েই বলি ফাওকাল ফিরাশি উসাদাতুন নাযীফাতুন, ফাওকাল ফিরাশি উসাদাতুন নাযীফাতুন। এটি শিক্ষকের বিছানা। হাদা ফিরাশুল মুআল্লিমি, এটি শিক্ষকের বিছানা। হাদা ফিরাশুল মুআল্লিমি, তার বিছানাটি সুন্দর ও পরিচ্ছন্ন। ফিরাশুহু জামিলুন ওয়া নাযীফুন। মাজিদের বন্ধু মাজিদের কাছে আছে। সাদিকু মাজিদিন ইনদা মাজিদিন, মাজিদের বন্ধু সাদিকু মাজিদিন মাজিদের কাছে আছে, ইনদা মাজিদিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।